দাবিটা thirty years work and sixty years permanent engagement, সে দাবিটা উনি বলেছে এটা ন্যায়সঙ্গত, এটা অ্যাক্টিভলি খুব দ্রুত হওয়ার চেষ্টা চলছে।
বোমটা নামা অত না, অত না, অত না, অত না, আর বোম তোলো, বোম তোলো, আর আমার পার্ট নিয়েছো না, পিটিআইটা পার্ট ঠিক আছে।
আমরা এই কথা এই এই কথা আমাদের মানে আশ্বাস দিয়েছে, প্রশ্বাস দিয়েছে, আমরা আশ্বস্ত রয়েছি। আমরা এই কথা বলে এসেছি, যদি অবিলম্বে এটা সাত দশ দিনের মধ্যে ব্যবস্থা না হয়, অর্থাৎ ভোট ডিক্লারেশনের আগে মানে জানুয়ারির মধ্যে যদি কোনো রেজাল্ট আউট না হয়, আমরা আবার আসছি, তার আমাদের আপনাদেরকে আবার জানাবো। যদি তারপরেও কিছু না হয় তাহলে কিন্তু আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্নায় নামছি।
আজকে মঞ্চে
হ্যাঁ, আজকে গিয়েছি। আমাদের কথা হচ্ছে senior special secretary senior special secretary সম্মানীয় শ্রীযুক্ত সত্যজিৎ সেন মহাশয়, তার সঙ্গে এর আগেও কথা বলেছিলাম, ডাইরেক্টর সাহেবের সঙ্গে বহুবার বহুবার কথা বলেছি।
আজ আজকে আপনাদের মঞ্চে বিরোধী দলনেতা এসেছিলেন, তিনি কি আশ্বাস দিয়েছেন, কি বলবেন?
বিরোধী দলনেতা তিনি যেটা আশ্বাস দিল যে ওনার দল যদি ক্ষমতায় আসে তাহলে উনি আগামীতে আমাদের ব্যাপারটা সম্পূর্ণরূপে দাবি মেনে নেবেন, এবং এই কথাও দিয়ে গেলেন যে যে সামনে সামনে যে বিধানসভা হবে, অধিবেশনটা হবে আর কি, সেই জায়গাটা আমাদের বিষয়টা তুলে ধরবে, সম্পূর্ণরূপে তুলে ধরবে, অন the ডেকও না হয়।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বসাক, রাজ্য সম্পাদক, Disaster Management Civil Defence Federation.